ব্যবসার পরিচিতি। বাংলাদেশে অনেকেই শখের বশে কবুতর পালেন, কিন্তু আপনি কি জানেন শখের এই কবুতর পালনকে একটি সফল ব্যবসায় রূপ দেওয়া যায়? মাত্র ৫ থেকে ১০ জোড়া কবুতর দিয়েই আপনি শুরু করতে পারেন একটি ছোট খামার। কবুতরের যত্ন নিতে তুলনামূলক কম খরচ লাগে, আর বাজারে এর চাহিদাও ধীরে ধীরে বাড়ছে। আয় ও লাভ। প্রতি জোড়া কবুতর মাসে ২ থেকে ৪টি ডিম দেয়। ৬ মাসে আপনার কবুতরের সংখ্যা দ্বিগুণ বা ত্রিগুণ হতে পারে। ভালো জাতের কবুতর এক একটা বিক্রি হয় ৩০০ টাকা থেকে শুরু করে ১০০০ টাকায়। প্রতি মাসে একজন সফল খামারি আয় করতে পারে ১৫,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত, শুধুমাত্র কবুতর বিক্রি করে। কিভাবে শুরু করবেন? কবুতর পালন শুরু করতে যা লাগবে: ছাদ বা খোলা জায়গা, খাঁচা বা লফট, ৫ থেকে ১০ জোড়া ভালো জাতের কবুতর, খাবার ও পানি, রোগ প্রতিরোধের জন্য সাধারণ ওষুধ। শুরুতেই খরচ পড়তে পারে ১০,০০০ থেকে ২০,০০০ টাকার মতো। ব্যবসার রকমফের। আপনি চাইলে শুধু কবুতর বিক্রি নয়, আরও কিছু উপায়ে আয় করতে পারেন। রেসিং কবুতর, শখের পোষা কবুতর, ইভেন্টের জন্য কবুতর ভাড়া, ডিম ও মাংস বিক্রি, খামারিদের জন্য খাবার ও ওষুধ সরবরাহ। অনলাইনে Facebook Page বা ইউটিউব চ্যানেল খুলেও মার্কেটিং করতে পারেন। শেষ কথা ও উৎসাহ। একটু মনোযোগ আর পরিশ্রমে কবুতর পালন হতে পারে আপনার জন্য এক চমৎকার ব্যবসা। আপনি যদি সত্যি এই ব্যবসা করতে আগ্রহী হন, তাহলে এখনই শুরু করুন পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর।